মত ভেদার দলাদলি পায়ের নিচে দিব ফেলি, মধুর টানে টান ধরিব ইল্লাল্লাহর আজান। পাগল হয়ে নামব মোরা, করব পাগল বিশ্ব সারা, আরে জানাই দিব জগতেটাকে আমরা মুসলমান, আমরা মুসলমান। সুবহানাল্লাহ বলি। আপনারা শায়েস্তাগঞ্জের উত্তর এলাকার হবিগঞ্জের মানুষের মাঝে এই আপনাদের মাঝে ভাই আলাদা একটা নূর আছে, নূর আছে, গুণ আছে। ব্রাহ্মণবাড়িয়া মুসলমানদের মাঝে আলাদা একটা নূর আছে, গুণ আছে। উলামাদের মাঝে জজবা আছে, আলহামদুলিল্লাহ। তো মাহতারাম হাজিরিন, এখানে শকুল হাদিস অলিপুরি সাহেবের মাদ্রাসার সামনে ঈদগাহ ময়দানে আজ এতটা দিন যাবৎ আপনারা কোরআন শরীফের খেদমতে নিবেদিত প্রাণ হিসাবে আছেন। দোয়া করি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই মঞ্জরে কায়েম রাখুন, দায়েম রাখুকা। আর আমরা আপসের মাঝে মিলেমিশে সুন্দরভাবে আমরা উখুওয়াত, মহব্বত, মওয়ালাত, মুয়াসাত নিয়ে ভাই আমরা ভ্রাতৃত্ব, সম্প্রীতি, প্রীতি নিয়ে আমরা জিন্দগি চালাইব ইনশাল্লাহ। আমাদের মাঝে কোনো দলাদলি, খামড়া খামড়ি, মারামারি আসবে না। আমার আব্বাজান যেটা বলছেন আর আমি আপনাদের আমরা আপনাদের বারবার এই কথা শুনাইছি। আজকেও আমার আব্বাজানোর ঐক্যের এই আওয়াজটা আপনাদের কানে ঢালি। এই আওয়াজটা কি? মত ভেদার দলাদলি পায়ের নিচে দিব ফেলি, মধুর টানে টান ধরিব ইল্লাল্লাহর আজান। মত ভেদার দলাদলি পায়ের নিচে দিব ফেলি, মধুর টানে টান ধরিব ইল্লাল্লাহর আজান। পাগল হয়ে নামব মোরা, করব পাগল বিশ্ব সারা, আরে জানাই দিব জগতেটাকে আমরা মুসলমান, আমরা মুসলমান। সুবহানাল্লাহ বলি। খালি আনা মুসলিম বললে চলবে না ভাই, আনা মুসলমান, আমরা মুসলমান কোন ধরনের? আমরা ঐক্য হইব খালি রুহানিয়তের দিক দিয়া নয়, আমলিয়তের মাঝেও এবং রুহানিয়তের মাঝেও আমরা এই দুইটার উপরে ঐক্যবদ্ধ হইব বলে ইনশাআল্লাহ। আকিদা শিরিক মুক্ত থাকবে আর আমল সুন্নত মোতাবিক হবে ইনশাআল্লাহ। তাইলে আমলের দিক দিয়েও আর আকিদার দিক দিয়েও আমরা ঐক্যবদ্ধ হইব। কোনো কুফরির উপরে, কোনো বেদাতের উপরে, কোনো ভণ্ডামির উপরে, কোনো হারামের উপরে, কোনো নাজাইজের উপরে বলেন আমাদের কোনো জাত কোনো রকমের ঐক্য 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 নাই। ঐক্য আছে? বেদাতের মধ্যে ঐক্য হইতে পারে, হইবেন। ভণ্ডার ভণ্ডামির মধ্যে ঐক্য হইতে পারব, হইব। তাহলে আমরা সুন্নতের উপরে, সুন্নতি আমলের উপরে এবং আকিদার উপরে আমরা ঐক্যবদ্ধভাবে এই ফিল্ডে, ময়দানে, ঘরে বাহিরে আমরা মেহনত চালাইব বলে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা কেউ দোয়া করলুকা, দোয়া করলুকা। হয়, আমার হাফিজ সাহেব সালাম খুব মেহনত করছেন, আমার আলহাজ মাসুদ সাহেব বহুত মেহনত করছেন, বহুত মেহনত করছেন, শেখ বাড়ির সময় দিয়েছেন। আমার জনাব হাফিজ সাহেব, বিরামচরি সাহেব খুব প্রিয় মানুষ, আপনারা সকলেই আমার প্রিয়। বহুত বহুত আপনারা এশকার মহব্বত নিয়ে এইভাবে হাজির হয়েছেন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।